হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? khoborakhobor চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় ধাপের হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো যে এই হাটে যে গাভীন গরুগুলো বিক্রি হয়ে থাকে সেই গাভী গরুগুলো তারা কীরকম দামে বিক্রি করে থাকে। তো এই হাটে গাভীন গরু প্রচুর পরিমাণ গাভীন গরু ওঠে। আপনারা অনেকে গাভীন গরুর দাম জানতে চান, তো সেই জন্য এই প্রতিবেদনটি তৈরি করেছি পুরাটাই গাভীন গরু দিয়ে। তো চলুন এই হাটের গাভীন গরুগুলো আপনাদেরকে দেখাই এবং এগুলোর দাম সম্পর্কে জানাই। ভাই ভালো আছেন? এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স এটার? 4 দাঁত। এর আগে কি বাচ্চা দিছে? এটাই প্রথম দিবে না? গাভীন কয় মাসের গাভীন এটা? 9 মাস পার হয়ে গেছে। এটা দুধের আশা করতেছেন কতটুকু? 10 লিটার না? 10 লিটার দুধ হতে পারে। দাম চাচ্ছেন কত এটার? 1.5 লক্ষ। দর্শক দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা। 10 লিটার দুধ হতে পারে। তো দামটা বেশি চাচ্ছেন না, কম হবে কিছু না? কাস্টমার দাম টাম বলছে? কত বলে কাস্টমার? 20 বলছে না? দর্শক কাস্টমার 1,20,000 টাকা দাম বলছে। তো চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা গাভী। কাকা এটা কি জাতের গাভী? সিন্ধি না? কয় দাঁত বয়স এটার? 2 দাঁত না? এটা তো প্রথম বাচ্চা দিবে না? কত দিনের গাভীন এটা? 9 মাস। এটা দুধ আশা করতেছেন কতটুকু? কতটুকু দুধ হতে পারে এটাই? 7-8 কেজি না? দাম চাচ্ছেন কত এটার? 35 না? দাম চাচ্ছেন 1,35,000 টাকা। কাস্টমার দাম টাম বলছে? কিরকম বলে? 100 বলে না? দর্শক 1 লক্ষ টাকা কাস্টমার দাম বলে গাভীটির। চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী? কি জাতের গাভী এটা? সিন্ধি না? দর্শক সিন্ধি জাতের গাভীটি দেখতে পাচ্ছেন আপনারা। কয় দাঁত বয়স এটার কাকা?
4
4 দাঁত না? এর আগে কি বাচ্চা দিচ্ছে এটাই?
না পাইলে
পয়লা বাচ্চা দেবে। কয় মাসের গাভীন এটা?
9 মাস
9 মাস। এটাই দুধ কতটুকু হতে পারে কাকা?
10
10 লিটার না? এটার দাম চাচ্ছেন কত?
20,000।
1,20,000। দর্শক গাভীটির দাম চাচ্ছে 1,20,000 টাকা। তো চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতের গাভী? হ্যাঁ, জাত কি জাত?
আপনি জানেন না কি জাতের না? দর্শক উনি বলতে পারছেন না এটা কি জাতের গাভী। তো চলুন আমি অন্য গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যেহেতু সে জাতি বলতে পারে না, তার সাথে কাছ থেকে না জানাই ভালো। ভাই এটা কি জাতের গাভী? উনি বলতে চাচ্ছে না। দর্শক চলুন অন্য কিছু গাভী দেখায় আপনাদেরকে। হাটে কাস্টমার নাই, সেই জন্য সবাই একটু রাগান্বিত। ভাই এটা কি জাতের গাভী? অস্ট্রেলিয়া না? কয় দাঁত বয়স এটার? 6 দাঁত। কয় মাসের গাভীন এটা? 8.5 মাস। দ্বিতীয়বার বাচ্চা দিবে নাকি? প্রথম বিয়ানে কতটুকু দুধ হয়েছে? 15 না? দাম চাচ্ছেন কত এটার? 1.5 লক্ষ টাকা। দর্শক এটার দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা। প্রথম বিয়ানে 15 লিটারের হয়েছে, দ্বিতীয় বিয়ানে তাহলে তো একটু বেশি হওয়ার কথা। কয় মাসের গাভীন এটা বললেন? 8.5 মাসের। দর্শক 8.5 মাসের গাভীন। চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে। দর্শক এই হাটে প্রচুর গাভীন গরু উঠে থাকে। দর্শক আপনারা যা দেখতে পাচ্ছেন সব গাভীন গরু, সব গাভীন। দর্শক আপনারা যত গাভী দেখতে পাচ্ছেন সব গাভীন গরু, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সব গাভীন গরু এগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেটাই দেখাবো দর্শক সেটাই গাভীন, আপনারা ধরে রাখতে পারেন। এই সাইডটায় পুরাটাই গাভীন গরু উঠে থাকে। ভাই এটা কয় মাসের গাভীন? 9 মাস। জাত কি এটার? ক্রস শাহিওয়াল না? কয় দাঁত এটার? তার মানে প্রথম বাচ্চা দিবে। দাম চাচ্ছেন কত এটার?
1,25,000 চাওয়া ভাই।
1,25,000। দুধ হতে পারে কিরকম? দুধ কিরকম? 10 কেজি, 8 কেজি, 8-10 কেজি হতে পারে। দর্শক 8-10 কেজি দুধ হতে পারে আমাদেরকে জানাচ্ছিল। দর্শক আপনাদেরকে আরো ভালো ভালো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। এই যে একটা বড় সাইজের গাভী দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের গাভী? জাত কি এটার? ফ্রিজিয়ান না? কয় দাঁত বয়স এটার? 2 দাঁত। কয় মাসের গাভীন এটা? 9 মাস। প্রথম বাচ্চা দিবে। দুধ কতটুকু হতে পারে এটাই?
14-15 লিটার।
14-15 লিটার। দাম চাওয়া কত এটার? 1,60,000। দর্শক এটা 1,60,000 টাকা দাম চাচ্ছে। আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক আপনারা তো গাভী দেখতেই পাচ্ছেন, কিছু কিছু দেখে দেখে আপনাদেরকে দাম জিজ্ঞাসা করতেছে। কি জাতের এটা? হ্যাঁ ক্রস না? কয় দাঁত বয়স এটার? 4 দাঁত। কয় মাসের গাভীন এটা? 9 মাস। দর্শক 9 মাসের গাভীন গরুটি দেখতে পাচ্ছেন। এটা এই প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয়বার? প্রথম। দাম চাচ্ছেন কত এটার?
1,40,000। দর্শক গাভীটির দাম চাচ্ছে 1,40,000 টাকা। দুধ কিরকম হতে পারে এটা? 8-10 কেজি হবে না? দর্শক 8-10 কেজি দুধ হবে বলতেছে। চলুন আরো কিছু দেখে দেখে ভালো গাভী দেখানোর চেষ্টা করি। কাকা গরুটা তো অনেক সুন্দর, কয় দাঁত বয়স এটার? 3 দাঁত। কয় মাসের গাভীন? ফুটা না? কয়বার বাচ্চা দিছে? প্রথম। কয় দাঁত তাহলে বয়স এটার? 2 দাঁত বয়স। কয় মাসের গাভীন এটা? 9 মাস। দুধ কতটুকু হতে পারে এটার? 8-10 কেজি। দাম চাচ্ছেন কত এটার? 150 দাম চাচ্ছেন। দর্শক গাভীটির দাম চাচ্ছে 1,50,000 টাকা। কাকা ভালো আছেন? কি জাতের গাভী এটা? ফ্রিজিয়ান বলে না? কয় দাঁত বয়স এটার? নতুন জোয়ান না? কয়বার বাচ্চা দিছে কিনা বলতে পারেন না? না। দাম চাচ্ছেন কত এটার? 1,70,000। দর্শক 1,70,000 টাকা দাম চাচ্ছে। আরেকটা দেখাই আপনাদেরকে গাভী।
7,000 দিবি।
কাকা কি জাতের এটা? জাত কি এটার? বিদেশি না? এটা কয় দাঁত বয়স? 6 দাঁত। কয়বার বাচ্চা দিছে?
বস্তা বাচ্চা আগে দিছে, এখন দেয়নি, একটা দিবে আরেকটা দিবে।
আরেকটা দেবে। আগে কয়বার দিছে?
আগে দিছে একবার,
একবার দিছে আগে না? কয় মাসের গাভীন?
8.5 মাস।
8.5 মাস। দাম চাচ্ছেন কত এটার?
40, 140।
দুধ হয় কতটুকু এটার? দুধ হয় কতটুকু?
10 কেজি।
10 কেজি না? দর্শক গাভীটি 10 কেজি দুধ হয় বলতেছে, দাম চাচ্ছে 1,40,000। তো চলুন ভিউয়ার্স আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক আপনারা যা দেখছেন সব গাভীন গরু। আরেকটা গাভী দেখাই আপনাদেরকে, দেখানোর চেষ্টা করি গাভীন গরু। এটা কি গাভীন গরু? কয় মাসের গাভীন এটা? 9 মাস। কয় দাঁত এটার? নতুন জোয়ান না? দাম চাচ্ছেন কত? 150। দুধ হবে কতটুকু এটার? 12 কেজি। দর্শক দুধ হবে 12 কেজি বলতেছে। নতুন জোয়ান মানে 8 দাঁত বয়স যেটা, সেটাকে নতুন জোয়ান বলে। আমি এই হাটে এসে জানতে পারলাম, যেহেতু আমি এর আগে এই হাটে আসিনি, প্রথম আসলাম আমি। আরেকটা গাভী দেখানোর চেষ্টা করতেছি দর্শক, অনেক বিগ সাইজের গাভী। গাভী কার এটা?
ওই যে চুল কালার আলা, আপনার গাভী?
হ্যাঁ, ইমরান।
নাম কি?
ইমরান। ইমরান।
ইমরান না? কয় দাঁত বয়স এটার?
6 4 দাঁত হলো, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ।
এটাকে বাচ্চা দিছে?
বাচ্চা এটা প্রথম দিবি।
6 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, 4 দাঁত আসলো, কেবল 6 দাঁত দিয়ে পড়ছে।
কয় মাসের গাভীন এটা?
9 মাস।
9 মাস। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি 2,40,000।
2,40,000। দুধ হবে কতটুকু?
দুধ তার মায়ের হাতে মনে কর 30-32 লিটার করে।
এর মার 30-32 হয়েছে না?
হ্যাঁ, আর এখন কত হবে?
হ্যাঁ,
আর এখন যে কত প্রথম যে।
প্রথম না?
হ্যাঁ,
তো এর মার 30-32 দুধ হয়েছে, এর কত হবে ওনারা বলতে পারছে না। তো চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাভী উঠে থাকে এই হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাভী। এই গাভী কারে গিলা? আপনার গাভী? আপনার না? না কাকা, এটা আপনার? কি জাতের গাভী এটা? জাত কি এটার? কয় দাঁত বয়স এটার? 6 দাঁত। কয়বার বাচ্চা দিছে এর আগে?
তোরা দেখ দিয়ে না, 4 দাঁত পড়, কেবল 6 দাঁত, দুই ব্যান আছে।
দুইবার বিয়ান দিতেছে। কয় মাসের গাভীন? 9 মাস। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,10,000।
1,10,000। এর আগে দুধ হয়তো কতটুকু? দুধ হয়তো কতটুকু?
5-7 কেজি।
5-7 কেজি। গাভীতে 5-7 কেজি দুধ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সব ফ্রিজিয়ান জার্সি জাতের গাভীগুলো এই যে লাইনে লাইনে দাঁড়িয়ে আছে। দর্শক কাকা, গাভী কি এটা আপনার? আপনার গাভী। কয় দাঁত বয়স এটার? জোয়ানি না? দর্শক কয় মাসের গাভীন?
বেশি বারে সেটাই লাগো বারে পেপারে বারে।
হ্যাঁ, 8-10 দিন সময় আছে। দুধ হতো কতটুকু এটার? হ্যাঁ, 1500 হবে না? দর্শক গাভীটিতে 1500 দুধ হবে বলতেছে। দাম চাচ্ছেন কত? কত? 1,60,000। দর্শক গাভীটির দাম চাচ্ছে 1,60,000 টাকা। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে প্রচুর গাভী গরু উঠে থাকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সব গাভী গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সব গাভী, আপনারা যা দেখছেন সব গাভী এগুলো। আরেকটা গাভী দেখাই আপনাদেরকে। এটা কি জাতের গাভী?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। কয় দাঁত বয়স এটার?
এটা জোয়ান।
আট দাঁত হয়ে গেছে।
৮ দাঁত হয়ে গেছে না? এই হাটে কি ৮ দাঁতের গাভী বেশি উঠে?
না, আট দাঁত আছে, দুই দাঁত আছে।
৮ দাঁতের গাভী মনে হয় বেশি উঠে। কয় মাসের গাভী এটা?
এটা 9 মাস চলেছে।
৯ মাস। দুধ হবে কতটুকু?
হ্যাঁ, এটা দুধ আসলে একবারে মনে করেন 12-14।
দুধ হবে কতটুকু? ১২-১৪ না? দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম 1,55,000।
১,৫৫,০০০। দর্শক গাভীটির দাম চাচ্ছে ১,৫৫,০০০ টাকা। পাশেরটাও কি আপনার? এটা কয় মাসের গাভীন?
একই, বেশি ওটা।
এটাই দুধ হবে কতটুকু?
ওইরকমই হবে, 12-14।
১২-১৪ কেজি হবে। এটার দাম চাচ্ছেন কত? ১,৫০,০০০। দর্শক এটার দাম চাচ্ছে ১,৫০,০০০ টাকা। এটা কার? এটা কি আপনার
আমার চাচার।
কাকার না? এটা কি গাভী? এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া না?
অস্ট্রেলিয়া।
কয় দাঁত বয়স এটার? ২ দাঁত। দর্শক ২ দাঁতের গাভী অনেক অনেক সময় পরে পেলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ২ দাঁতের গাভী পাওয়া যায় না এই হাটে, খুব কম। কয় মাসের গাভী এটা?
9 মাস। 9 মাস।
দুধ কিরকম হতে পারে এটাই? ৮ মণ না? দাম চাচ্ছে কিরকম এটার?
1,70,000-60 এইরকম।
১,৬০,০০০ টাকা না? দর্শক গাভীটির দাম চাচ্ছে ১,৬০,০০০ টাকা। কাস্টমার দাম টাম বলছে কিরকম বলে কাস্টমার?